তুমি তুমি আবার আমার বাড়িতে কেন আসছো? তুমি কাকে বলতেছি? আপনি আবার আমার বাড়িতে কেন আসছেন? এই মেয়ে, তুমি বউ সাজছো কেন?
মেয়েরা কেন বউ সাজে নিশ্চয়ই আপনার জানা আছে। আর কিছুক্ষণ আগে আমরা বিয়ে করেছি।
এই মেয়ে, এইগুলো আবল তাবল কি বলতেছিস তুই?
উল্টাপাল্টা কথা কেন বলতে যাব? আর আমরা কিছুক্ষণ আগে যেহেতু বিয়ে করেছি আর আমি এই বাড়িতেই ভাড়া থাকি, বাড়িওয়ালা হিসাবে আপনারও এটা জানা উচিত, তাই ভাবলাম যে আপনাকে জানাই।
কখনোই না, এই মুহূর্তে আমার বাড়ি থেকে তোরা বের হয়ে যাবি।
ম্যাডাম, আপনি হয়তো ভুলে যাচ্ছেন, বাসা ভাড়া নেওয়ার সময় আমি আপনাকে 2 মাসে অ্যাডভান্স করেছিলাম। 2 মাস এখনো শেষ হয়নি। আর আমি যেহেতু এই বাসার ভাড়াটিয়া, সেই হিসাবে আমার হাজবেন্ড আমার সাথে থাকতে পারে, তাই না? আর আপনি যেহেতু বাড়িওয়ালা, আপনাকে জানানো উচিত। আমাদের জন্য দোয়া করবেন। এই চলো।
আচ্ছা শুনছো?
আসছি। এই তো, তুমি তোমার ওয়ালেটে ভুলে রেখে চলে যাচ্ছিলে।
আচ্ছা দাও।
আচ্ছা শোনো, সাবধানে অফিসে যাবে আর অবশ্যই রাতে তাড়াতাড়ি ফিরবে। আমি তোমার জন্য না খেয়ে বসে থাকবো।
ঠিক আছে। আর শোনো, জানলা দরজা অফ করে লক্ষ্মী মেয়ের মতো থাকবে। আমি যাব আর চট জলদি চলে আসবো।
তাড়াতাড়ি ফিরবে,
ঠিক আছে, এবার যাও।
মিস করবো।